বন্ধুরা, আজকে নরেশের ফুচকার স্টলে এসেছে আরও তিন মাতাজি। আমার চ্যানেলের ভিডিও দেখেছে, চ্যালেঞ্জে যারা ফুচকা খায় তাদের ভিডিও এরা দেখেছে, তাই এদের ভালো লেগেছে, এরাও এসেছে আজকে চ্যালেঞ্জের মাধ্যমে দুই বান্ধবী ফুচকা খাবে। তো আপনারা দেখুন, আমাকে কি দেখা যাচ্ছে? যেহেতু ফ্রন্ট ক্যামেরা দিয়ে করা হচ্ছে তো দেখা যাচ্ছে না। এই যে আমি দেখাতে ঠিক পাচ্ছি না, এখানে জায়গা কম। এই যে আমি, ঠিক আছে, হয়তো চেনেন সকলেই, যারা চেনেন না তারা আসবেন, খেয়ে যাবেন, দেখে যাবেন। তো আমার ভয়েসটা দিচ্ছি। তো এরা ফুচকা খেতে এসেছে, ভিডিও দেখেই বলেছে কাকা আমরাও চ্যালেঞ্জ করব। তাই এরা তিন মিনিটে তিরিশ পিস ফুচকা খাচ্ছে। যে ফার্স্ট হবে সে পাবে একটা প্রাইস কোল্ড ড্রিঙ্কস, আর যে লাস্ট হবে সে পাঁচ পিস কালো লঙ্কা আছে, লঙ্কাটা একটু দেখাই, সেই লঙ্কাগুলো এরা খাবে। কালো লঙ্কায় কিন্তু আলো, তার মানে কালোর মধ্যে কিন্তু ঝাল আছে ভীষণ। এই লঙ্কা ওরা খাবে। তো লঙ্কা তিনটেও আমি এখানে রেখে দিলাম। তিনটে না, পাঁচটা লঙ্কা বলেছে, পাঁচটা লঙ্কাই খাবো। মাঝখানে খেতে পারলে পাঁচটা লঙ্কার মাঝখানে ও খেয়ে নেবে, যে খেতে পারবে লঙ্কা যার ভালো লাগে সে খাবে। তো দেখুন এরা প্রায় রেডি। তো আমি রেডি করে দিয়েছি, জলটা একটু গুলিয়ে দিব, একটা চামচ নিয়ে আসি। তো সস লাগলে সসও দেবো, এই জলটা একটু গুলিয়ে দিলাম। এই বাটিতে, কাচের বাটি, এটা টক জল দিয়েছি। আর এই যে প্লাস্টিকের বাটি, তাও কাছে নিয়ে একটু দেখাই। এই যে আলু, এটার মধ্যে এই আলু দিয়েছি, আলুর চোখা বা আলু মাখা, আলু ভর্তা যাই বলুন, এই যে এর মধ্যে দিয়েছি। আর টক জল তো দেখাই যাচ্ছে, কাছে নিয়ে দেখাচ্ছি যেহেতু স্ট্যান্ডে রেখেছি মোবাইল। এই যে হচ্ছে টক জল, এই যে রাখলাম। আর ফুচকাগুলো আবার কাছে নিয়ে একটু দেখাই। এই যে ফুচকা বাস্কেটের মধ্যে পলিথিনে রেখেছি, যেহেতু ইসের সময়, বর্ষার সময় একটু অসুবিধা হচ্ছে, নরম হয়ে যেতে পারে, তাই পলিথিনের মধ্যে রেখেছি। আর এই যে এটার মধ্যেও এই যে ফুচকা দিয়েছি। এবার শুরু করবে, টাইম স্টপ ওয়াচ রাখা হয়েছে, স্টপ ওয়াচটা দেওয়া হবে তিন মিনিট হয়ে গেলে। এই যে স্টপ ওয়াচ, তো ওদের খাওয়া রেডি বলবো যখন আমি রেডি ওয়ান টু থ্রি, তখনই ওরা খাওয়া শুরু করবে, ঠিক আছে? ওয়ান টু থ্রি বলার পরেই তোমরা স্টার্ট করবা। আর সাবধানে খাবে, তাড়াহুড়ো করবে না, গলায় না বাঁধে। কোনো অ্যাক্সিডেন্টের দায়ী আমি হব না, তোমরা এসেছো অবধি, আমি জোর করে খাওয়াচ্ছি না, ঠিক আছে? Ready one two three.
শুরু হয়ে গেছে টাইম ওয়াশ, ওরাও শুরু করেছে ফুচকা খাওয়া। সাবধানে খাবে, আস্তে আস্তে খাবে, বেশি উড়োতাড়া করার দরকার নেই। যে আগে খেতে পারবে তিন মিনিটের মধ্যে সেই পাবে একটা কোল্ড ড্রিঙ্কস, আর যে লাস্ট হবে সে খাবে ওই পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো কালো ঝাল ঝাল, সেই লঙ্কাটা চিবিয়ে খাবে। সঙ্গে থাকুন আপনারা, আর লাস্টে যে কোল্ড ড্রিঙ্কসটা দেবো সেই অবধি ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি একটু পিছনে কাজ করি। কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসা হয়েছে, কোল্ড ড্রিঙ্কসও এখানে রাখা হয়েছে, এটা সরিয়ে রাখা হবে।
তিন মিনিট এক সেকেন্ড হয়েছে, তো কেউ খেতে পারেনি, রয়ে গেছে, তার মানে ড্র হয়ে গেছে। তাহলে প্রাইসটা কি দেবো? আপনারা কি বলেন দর্শক বন্ধু? আপনারা বলবেন কমেন্ট করে এদের প্রাইসটা দেওয়া উচিত কিনা আস্তে। তো খাক এবার আস্তে আস্তে, ওরা দেখি কে খেতে পারে। যেহেতু দুজনকেই দেওয়া হয়েছে ফুচকা, ওরা খেয়ে নিক এবার আস্তে আস্তে, পরে প্রাইসটা দেবো কিনা আপনারাই কমেন্ট করে জানাবেন, আমি তো দিয়ে দেবই। তাও দেখুন ওরা তিন মিনিটে পারেনি। এর আগে এদের থেকে ছোট যারা এসেছিল তারা কিন্তু খেয়েছে, তারা তিন মিনিটে আগে আগেই খেয়ে নিয়েছে। এরা কিন্তু পারলো না, এত বড় বড় মেয়েরা হয়েও। মানে যাক, এর পরের বার আসবে হয়তো আবার, তখন আপনারা দেখবেন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অপশনটা দাবিয়ে রাখবেন, যাতে এরা আবার আসতে পারে, যাতে ফার্স্ট হতে পারে, প্রাইজ নিতে পারে। আজকে কিন্তু প্রাইজ আর দেবো না এদের, ঠিক আছে? নাহলে বেকলাসি হয়ে যাবে নাকি? ছোটরা খেয়ে গেছে আগে, প্রাইজ নিয়ে গেছে, এদের প্রাইজ কিন্তু দেওয়া হবে না। তো তাও ফার্স্ট কে হলো
তো
এখনো বোঝা যাচ্ছে না, ড্রয় ড্রই আছে। টাইমের মধ্যে তো খেতে পারিনি। ফার্স্ট এই বড় মাতাজি হয়েছে, ও ফার্স্ট হয়েছে, তো প্রাইজ তো দেওয়া যাবে না। তো আপনারা এবার বলবেন কমেন্ট করে যে এদের কেমন ধরনের পানিশমেন্ট দেবো। পানিশমেন্ট তো দেবো না আমি, যেহেতু খেতে পারেনি। দুজনকেই একটা করে লঙ্কা খাওয়াবো, যেহেতু হেরে গেছে। ওই যে লঙ্কা এবার খাও তোমরা একটা করে। এই প্রাইজ এই প্রাইজ পেলো না ওরা, কিন্তু প্রাইজ নিতে পারেনি তিন মিনিটে। এদের যারা সেভেনে পড়ে, সিক্স সেভেনে পড়ে তারা খেয়েছে। আর এরা কিন্তু কোন ক্লাসে পড়ো তুমি?
টেন।
টেনে পড়ে, তারা পারেনি। সিক্স সেভেনে যারা পড়ে তারা কিন্তু খেতে পেরেছে। তো তাই প্রাইজটা এদের দেওয়া হবে না। দেখি এবার লঙ্কা একটা করে ওদের খেতে হবে, যেহেতু হেরে গেছে দুজনেই। যাই হোক, আমি পাঁচটা খাওয়াবো না, একটা করে লঙ্কা খেতে হবে, না হলে তো হবে না। পানিশমেন্ট তো নিতে হবে, তোমরা যেহেতু চ্যালেঞ্জ করেছো।
নেবো না।
তাও নিচ্ছে ছোট দেখে,
বড় লঙ্কা।
ছোট দেখে লঙ্কা নিচ্ছে। এই লঙ্কা কিন্তু কালো লঙ্কা, ভাবছেন যে ঝাল নেই, ভালো ঝাল আছে কিন্তু এই লঙ্কায়। এবার তোমরা যদি খাওয়া হয়েছে, একটা লঙ্কা খাওয়া কোনো ব্যাপারই না, আমি তো এমনি খেয়ে নিতাম।
ঝাল। বেরোবার।
তো তোমাদের খাওয়া হয়েছে? যদি না খেতে পারো থাক, লঙ্কা ফেলে দাও, ফেলে দাও, খেতে হবে না কষ্ট করে। এর প্রথমবার আসলে তো তোমরা চ্যালেঞ্জ করতে, ভিডিও দেখে উৎসাহ জেগেছে, উৎসাহ নিয়ে তোমরা এসেছো, তাই অনেক আমার তরফ থেকে তোমাদের ধন্যবাদ। তো আমার চ্যানেল সম্বন্ধে তোমরা যদি কিছু বলতে চাও বলতে পারো। এই যে মাইক্রোফোন।
বন্ধুরা, আমরা এসেছি নরেশ কাকার দোকানে ফুচকা চ্যালেঞ্জ করতে। তোমরাও আসবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম ভিডিও আবার আসতে চলেছে মজাদার।
আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই, আর ভালো লাগলে শেয়ার করো। যাই হোক, আমরা প্রথমবার পারিনি, দ্বিতীয়বার চেষ্টা করব।
ঠিক আছে, ওরা যা কথাগুলো বলেছে সেটাও আমার ভালো লেগেছে। আপনাদের বন্ধুরা বা ছোটরা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এরকম আরও কেউ যারা ভিডিও দেখবে, যদি এরকম ফুচকা খেতে যাও তোমরাও আসতে পারো। তাহলে আজকে এখানে রাখি, ভালো থাকবে সবাই।